খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খাকি মাদিটা নিতে পারবেন। এই দেখেন, দেখেন কিন্তু একবারে কুচকুচা কালো দর্শক বডি, অনেক জাকের থাকে বডি, দেখবেন একটু অন্যরকমের কালার, আপনারা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যে দেখেন 3000 টাকার মাদি দর্শক, মাত্র 1500 টাকা। এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা সাইজটা বড় আছে, সুন্দর পছন্দ নিতে পারবেন। মাদির 1000 টাকা পড়বে দর্শক। এই দেখেন দাম চাইলে 1500 দর্শক, দর্শক দাম চাইলে 1500, একবারে 1400 টাকা হলো দর্শক আপনার মুসলদম প্যাট। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্খি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাল গিয়ার ময়না ঝাক পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা কবুতরের কালার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কবুতর কালারও মাশাআল্লাহ। এগুলো কিন্তু উড়াউড়িও করতে পারবেন আপনারা। দর্শক এই যে পেয়ারটা দেখেন অনেক সুন্দর পেয়ার দর্শক, এই যে দেখেন লাল গিয়ারের টকটকা লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন এবং কালারগুলো দেখেন, বডির কালারগুলো দেখেন কিন্তু একবারে কুচকুচা কালো দর্শক বডি, অনেক জাকের থাকে বডি দেখবেন একটু অন্যরকমের কালার, এটা কিন্তু একবার বডি কুচকুচা কালো। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, এই নটটা দর্শক মাশাআল্লাহ, এই যে মাদিটা একটু দেখাই আপনাদের আমি চোখটা দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, কবুতর দেখেন সাইজ অনেক বড় আছে এবং খুবই স্ট্রং কবুতর দর্শক, খুব শক্তিশালী কবুতর মাশাআল্লাহ, চঞ্চল কবুতর। এই যে দেখেন শেপ দেখেন কবুতরের, ফুল ডাউন শেপের কবুতর এবং এই চোখটা দেখেন পুরোনো ব্লাডের কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক চোখ কত সুন্দর কবুতর। এই যে মাদিটা দেখেন পুতুলের মতো একদম মাদি, এই যে দেখেন পাকা ফেদা দেখেন, এই যে দেখেন দর্শক মাদির চোখটা দেখেন।
তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। পেয়ারের দাম চাইলে 2000, মাত্র 1500 দর্শক, একদম 1500 টাকা হলে দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কালার, কোয়ালিটি, সাইজ, শেপ সব দিক থেকে পারফেক্ট একটা পেয়ার, মাত্র একদম 1500 টাকা। যারা মনে যায় কবুতর খুঁজেন লাল গিয়ারের কম বাজেটের ভিত্তিতে উড়ো লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র একদম 1500 টাকা। এই যে দেখেন এক দ্বিতীয় পেয়ার, এই যে দেখেন কবুতরের গিয়ার দেখেন এবং কবুতরের কালার দেখেন দর্শক, এটা মনে যাক দ্বিতীয় পেয়ার। এই যে পেয়ারটা দেখেন দর্শক আপনারা, মাশাআল্লাহ এক সপ্তাহ লাগবে না দর্শক, দুইটা পেয়ার ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, নর দেখেন, মাদি দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর পেয়ার মাশাআল্লাহ। দর্শক এই দেখেন নটটা দেখেন, দ্বিতীয় পেয়ারে যাক নটটা দেখেন দর্শক, স্পেশাল দর্শক, অন পিস একটা নর। এই যে দেখেন, দেখছেন চোখের গিয়ারটা দেখেন দর্শক এবং শেপটা দেখেন মাশাআল্লাহ। তিন পট্টি লাল গিয়ার দর্শক, করা ন্যাচারাল লাল, ন্যাচারাল একদম র। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির পাখাটা কাটা আছে, থরের কবুতর এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে এই পেয়ারটাও। এই দেখেন দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ার নিতে পারবেন দর্শক। এই পেয়ার একবারে 2000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, একদম মাত্র 2000 দর্শক। এই যে নর দেখেন, কিং সাইজের নর মাশাআল্লাহ, একদম 2000 টাকা। এবং দর্শক যদি কেউ আপনারা দুই পেয়ার এক লগে নেন, দুই পেয়ার এক লগে নিলে মাত্র 3000 দর্শক, মাত্র একদম 3000। এই আগের জাক পেয়ার এবং এই জাক পেয়ার এক লগে নিলে মাত্র 3000, এবং সিঙ্গেল পেয়ার নিলে যে দাম বলছি আগেরটা 1500, এটা 2000, একদম এক রেট, কোনো দামাদামি করবেন না। কালো মুসলদম পেয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার, পুরোনো ব্লাড লাইনের কবুতর এগুলো। এই যে নটটা দেখেন, এই যে দেখেন আপনারা, এবং এই যে মাদিরা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন মাদিরা, দর্শক চোখটা দেখেন মাদির মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, পুরোনো ব্লাড লাইনের কবুতর, লেজ 12টা দর্শক সাদা আছে, কোনো সমস্যা নাই। দর্শক এই যে নটটা দেখেন, একবার পুরান ব্লাড লাইনের কবুতর দর্শক, দুইটা কবুতরই। এটাও দর্শক লেজ একবার কমপ্লিট আছে, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। নর সাইজটা অনেক বড় আছে। এবং এই যে দর্শক দেখেন শেপটা, এটা একদম পুরান ব্লাডের মুসলদম। এই যে চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কড়া জাম কালার পা। দর্শক এই যে মুসালদম প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই মুসালদম প্যাডটা। দাম চাইলে 1500 দর্শক। দর্শক দাম চাইলে 1500, একবারে 1400 টাকা হলে দর্শক আপনারা মুসালদম প্যাডটা নিতে পারবেন। একদম এক রেট, মাত্র 1400। ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই। একটা উঠতে লাইনের সারাসারি লাইনের খরা গলা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি, সাইজও বড়। এই যে পাখার ফেদারটা দেখেন, পাখার ফেদারগুলো দর্শক বড় আছে, এই যে দেখেন আপনারা। এবং এই যে দেখেন গলার বানটা দেখেন, খুব সুন্দর কবুতর। আর চোখটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, সাইজ বড় মাশাআল্লাহ, খয়রা গলা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। মাদির 1000 টাকা পড়বে দর্শক। এই দেখেন আরো 100 কম দর্শক, 900 টাকা একদম। যারা ভালো লাগবে নিয়ে নেবেন। বিগ সাইজের খরা গলা, হাই কোয়ালিটির মাদি দর্শক। একটা সিলভার মাদি আছে, মাদির অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। আমি আপনাদের একটু কালারটা দেখাই ওর কতটা, যে দেখেন কতটা ক্রুজে পড়ছে, এই কারণে একটু কালারটা চলে গেছে দর্শক। অনেক সুন্দর মাদি, এই যে দেখেন বাটটা দেখেন কতটার, সিলভার মাদি কবুতর, সাইজও বড় দর্শক, সাইজও বড় আছে। একটু চোখটা দেখেন আপনারা, ওর চোখটা দেখেন। এর বাচ্চা সাইজে দর্শক 100% ইনশাল্লাহ সারাসারি করতে পারবেন। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক ভালো একটা মাদি দর্শক। এই যে পাটা দেখেন বেগুনি কালার, লেজ কালো আছে। এই যে দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক, সিলভার মাদিটা দেখেন আপনারা, বড় সাইজ, অনেক সুন্দর কবুতর। নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নেবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই সিলভার মাদিটা আপনারা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যে দেখেন 3000 টাকার মাদি দর্শক, মাত্র 1500 টাকা। কালার কালার দেখেন, একের কবুতর দেখেন মাশাআল্লাহ, অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। একটা সিলভার বাঘা খাকি মাদি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। আর কালারটা একটু আপনারা দেখেন, আসতে দেখেন দর্শক, বোর্ডের আসটা দেখেন, অনেক সুন্দর, খুব চঞ্চল একটা কবুতর। এই দেখেন দর্শক কালারটা দেখেন মাদির মাশাআল্লাহ, খুব সুন্দর এবং সাইজে বড় আছে, লেজ সব ক্লিয়ার, কোনো ফাটা নাই। এবং আপনারা একটু চোখটা দেখেন কবুতরটার, চোখের রিংটা দেখেন, পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য অনেক ভালো একটা মাদি কবুতর দর্শক। এই দেখেন মাদির চোখটা দেখেন, অসাধারণ চোখের একটা কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, সাইজে বড় আছে কবুতরটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খাকি মাদিরা নিতে পারবেন। সিলভার বা খাকি মাদি কবুতর, এটা 1200 টাকা দাম পড়বে দর্শক। এই যে দেখেন হারামি লাইনে কালীবাগা মাদি কবুতর, এই যে দেখেন আর কবুতরটা দেখেন, বাজুগুলা কিন্তু সব ঠিক আছে মাশাআল্লাহ, সবগুলা বাজু কালো। এই আপনারা দেখেন সবগুলা বাজু কালো, সবগুলো ফেদারা বর্তমানে এখন আছে, কিন্তু একটু ময়লা হয়ে গেছে দর্শক, বাচ্চা খাওয়াইছে এই কারণে। কবুতরটা কাজলা গিয়ারের, কালীবাগা কাজলা গিয়ারের মাদি কবুতর, অনেক হারামি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন বাচ্চা খাওয়াইতে দর্শক একটু ময়লা হয়ে গেছে বডি, কোনো সমস্যা নাই, গোসল দিলে ঠিক হয়ে যাবে দর্শক। এই যে দেখেন দর্শক মাদিরা বডি ফিটনেস সব কিছুই ঠিক আছে, ফুল 100% সুস্থ আছে, ওকে আছে। এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর কবুতর, যদি কারো পছন্দ হয় দর্শক এই কালীবাগা মাদিরা নিতে পারবেন, দামাদামি নাই, একদম 800 টাকা পড়বে দর্শক কবুতরটা। অনেক সুন্দর একটা মাদি কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা কবুতরের বাজুগুলা একবারে কালো, কোনো একটা বাজুও ফাটা নাই দর্শক। আমি সবগুলো কবুতর ধরে দেখাবো আপনাদের, দুইটা কবুতরের চোখগুলো দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর একটা বাঘা পেয়ার মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন দর্শক, এটা নটটা, পিছনে নটটা মাদি, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে নটটা দেখেন, এই যে দেখেন সিলভার বাঘা নর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলা বাজু কালো আছে, অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা সবগুলা বাজু কালো, কালার দেখেন কবুতরের কালারটা জাস্ট দেখেন। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, লাটের মতো চোখ জ্বলে আছে, চোখে কিন্তু দর্শক রিংও আছে। এই যে দেখেন পুরান ব্লাডার কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদির শেপটা দেখেন একবারে ফুল তোতা কবুতর, তোতা শেপের মাদি। এই যে দেখেন এটার বাজুগুলো সব কালো মাদির। এই যে দেখেন অনেক সুন্দর একটা সেট পেয়ার দর্শক। এই যে দেখেন মাদির চোখটা অনেক সুন্দর কবুতর। আসলে যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। পেয়ারটার দাম চলবে 2500, একদম 2000 টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নাই, একদম এটা এক রেট ফিক্সড রেট দর্শক, একদম 2000 টাকা এই বাঘা পেয়ারটা। এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা সাইজটা বড় আছে মাদির। এই যে দেখেন ডাকটা দেখেন কবুতরের, পাল্লা লাইনের কবুতর দর্শক, এগুলা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন। এই যে দেখেন দর্শক এক সপ্তাহ লাগবে না, পেয়ার ডিম দিয়ে দিবে। দর্শক এই যে মাদিটা দেখেন, অনেক বড় সাইজের একটা মাদি। এই যে দেখেন মল্টিং আছে কবুতরটা, অনেক সুন্দর একটা মাদি কবুতর, বিগ সাইজের। এবং এই যে দেখেন ওর চোখটা দেখেন, যারা দর্শক সারাসারি করবেন উড়াবেন তারা এই বাঘা পেয়ার নিতে পারবেন দর্শক, কম দামের ভিতরে। এই চোখ দেখেন দর্শক, চোখ। দর্শক এই যে নরটা দেখেন, খুবই চঞ্চল একটা নর। আর জাস্ট ওর চোখটা দেখেন দর্শক আপনারা, এই যে এবং পায়ে কালারটা দেখেন, কড়া জাম কালার যেটা বলে। তো দর্শক পেয়ারটার দাম চাইলে 2000, মাত্র 1500 টাকা পাবে দর্শক, একদম 1500। যার ভালো লাগে পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন দর্শক, মাত্র 1500 টাকা। এই দেখেন একটা সিলভার মাদি কবুতর, এটা সিলভার আর বেজি কবুতর দিয়ে করা। এই দেখেন কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, কিন্তু কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর চোখটা আপনারা দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন কবুতরটা। এই দেখেন চোখ, এই দেখেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, সিলভার বেজি মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন এটার সাথে আপনারা যদি একটা ভালো নর দেন দর্শক, বাচ্চা অনেক সুন্দর আসবে। এই দেখেন কবুতরের শেপটা দেখেন এবং সাইজ দেখেন, কালার দেখেন, অনেক ভালো একটা মাদি। যারা পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র 1000 টাকা পড়বে কবুতরটা, একদম 1000, কোনো দামাদামি চলবে না। এই যে দেখেন।